সম্মানিত ভিউয়ার্স, কেটে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, বিরক্ত বোধ করবেন না। কেমন আছেন? গল্পটি আপনাদের সামনে বলতে চেয়েছিলাম, সেই কথাকে সামনে রেখেই সামনে চলতে থাকবো ইনশাআল্লাহ। এখন শুরুতে আমি লাইভে একটু তেলাওয়াত করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. আপনারা ডাকসু জাকসু যে যত কিছুই বলেন, এর মধ্যে এখন ইসলামপন্থীদের বিজয় অবধারিত হচ্ছে। দোয়া করি আল্লাহ তাআলা সারা পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠিত করে দিক এবং প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির চাবিকাঠি জারি করে দিক। এই দোয়া আমার এখন আছে, পরেও আছে, থাকবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে এত সুন্দর করে পুরা পৃথিবীকে কেন সাজাইলেন জানেন? পিছনে কারণ হলো বান্দার থেকে মাওলা কিছু চান যে দেখি আমার বান্দা আমাকে ডাকে কিনা, দেখি আমার বান্দা আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে ফিরে আসে কিনা। এজন্য ইসলাম বিদ্বেষী কোনো কার্যকলাপে সংযুক্ত হওয়া যাবে না। ইসলামের ছায়াতলে থাকতে হবে, ইসলাম মেনে চলতে হবে, ইসলামকে বুঝতে হবে, ইসলামকে মানতে হবে। এছাড়া অন্য কোনো কালচার বাস্তবায়ন করার জন্য পায়তারা করা যাবে না। আমি সাহাবি, ছোট্ট সাহাবি হযরতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বর্ণনা করব। মুনাফিক চেনার আলামত জানতে হবে, মুনাফিক চেনার আলামত জানতে হবে, মুনাফিক চিনতে হবে, মুনাফিক বুঝতে হবে, মুনাফিক কাকে বলে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের একজন সাহাবী যার নাম ছিল জুল্লাস, জুল্লাস সাহাবী। এই জুল্লাস নামক সাহাবী উনি হাতে ধরে ধরে ওনার একটা ছোট্ট ভাতিজা ছিল যার নাম ছিল উমাইর, তাকে নিয়ে বিশ্বের দরবারে যেতেন। নবীজির দরবারে যাওয়া আসা করছেন তো যাচ্ছেন, নবীর মজলিসে বসেন, নবীকে বলেন, নবীর কথা শ্রবণ করেন, নবীর কথা শোনেন। শুনতে শুনতে একদিন ঘটনাক্রমে জুল্লাস জুল্লাস যান নাই, কিন্তু উমাইরের ভালোবাসা তৈরি হয়ে গেছে। আমাদের ছোট্ট ছোট্ট বাবুদেরকে যখন আমরা মসজিদে নিয়ে যাই, বাবা যদি কোনো সময় মসজিদে না যায় অথবা দাদাই কোনো সময় না যেতে পারে, দেখবেন ছোট্ট বাবুটা এরকম টুপি নিয়ে পাগড়ি নিয়ে সেও মসজিদের দিকে রওনা হয়ে যায়, টুপি পাগড়ি নিয়ে মসজিদে রওনা হয়। ঠিক তেমনি ভাবে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা একদিন, কিন্তু উমাইর বসে নাই। হযরতে ছোট্ট শিশু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন। আমার বন্ধুরা রে আমার, উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গেলেন, নামাজ পড়লেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে বসে নবীজি তিনি আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের আলোচনা যখন শেষ হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম যার যার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হযরতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, তিনিও তার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। সামনে চাচা জুল্লাসকে দেখতে পাইলেন, সালাম দিয়া বললেন, চাচা জুল্লাস শোনেন, আমি বিশ্ব নবীর দরবারে গিয়েছিলাম, নবীজি আজকে আমাকে এমন কিছু কথা শোনাইছেন। কয় নবীজি আজকে আমাকে এমন কিছু কথা শোনাইছেন, যেই কথাগুলো যদি বলতে চাই, যেই কথাগুলো যদি আমি বলতে চাই, এই কথাগুলোর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী এত সুন্দর আলোচনা করেছেন। আমি উমাইরের কলিজা ভেদ করে আলোচনাগুলো ভিতরে ঢুকে গেছে। আল্লাহর প্রতি, নবীর প্রতি, এত ইসলামের প্রতি, কোরআনের প্রতি আমার ভালোবাসা তৈরি হয়ে গেছে। এবার জুল্লাস বলেন, উমাইর রে, মুহাম্মদের সব কথা কি সত্য নাকি? এবার উমাইর ডাক দিয়ে বলে, আমি আগেই ভাবছিলাম চাচা, নবীর কথাগুলো আপনার সাথে আমি মিলাইছিলাম, মিলাই দেখলাম চাচারি আপনি সত্যি সত্যি আপনি একজন মুনাফিক, আপনি আমার নবীর বিরুদ্ধে কথা বলেন তাই না? এখন আমি সিদ্ধান্ত নিয়েছি চাচা গো, আমি দুইটা সিদ্ধান্ত নিয়েছি। এক নাম্বার সিদ্ধান্ত হলো, আমি যদি আপনার সাথে সম্পর্ক বজায় রাখি, কারণ আপনি হলেন মুনাফিক, মুনাফিক, আপনার সাথে যদি সম্পর্ক বজায় রাখি তাহলে আল্লাহ আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলতে হবে। আর যদি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক নষ্ট করি তাহলে আপনার সাথে আমার সম্পর্কটা ভালো থাকবে। আর যদি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক ভালো রাখি, আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট করে ফেলতে হবে। ও চাচা, এখন আমি কি করব? তবে আমার সিদ্ধান্ত শুনে নেন, আমি সিদ্ধান্তে উপনীত হয়েছি চাচা গো, ও চাচা, সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমি এই ছোট্ট মায়ের আপনাকে ঘোষণা করে দিলাম, শোনেন, আপনার মতো হাজার হাজার চাচাও যদি উমাইরের জীবন থেকে শেষ হয়ে যায়, তথাপি উমাইরের কোনো আসে আর যায় না।
তারপরেও আমি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক বহাল রাখবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, উমাইরের এই কথা শুনে, হযরতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে জুল্লাস তখন কি রাগান্বিত হয়ে গেলেন।
নীল কালার আছে, নীল কালার, নীল কালার।
আর জুল্লাস বললেন, ঠিক আছে, সমস্যা নাই, আমার সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে গেলে কি করবা? এবার বলে, আমি এখন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এবং তার সমস্ত সাথীবর্গদের কাছে বলে দেব আপনি মুনাফিক, আপনি মুনাফিক। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই যে আপনি মুনাফিক কথাটা বললেন, বলার পরে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুল্লাস ডাক দিয়া বলেন, চাচা ডাক দিয়া বলেন, উমাইর।